Shakib al hasan এর বোলিং অ্যাকশন যদি অবৈধ হয় তাহলে বুমরার অ্যাকশনটা কেমন? আপনার কাছে জাস্ট প্রশ্ন রাখতেছি। এ বিষয়ে জাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে বিসিবি সভাপতি যেটা ক্লিয়ার করে দিয়েছে সাকিব খেলতে পারবে কি না, সেটাই আমি জাস্ট বলতে। সো প্রথমত আপনার যদি কোনো খারাপ দিন যায় তাহলে আপনি Shakib al hasan এর দিকে তাকান, আপনার থেকে Shakib al hasan এর খুব খারাপ দিন যাচ্ছে। পৃথিবীটা গোল এমনটা বলতেছিলেন আপনার তামিম ইকবাল, এবং তামিম ইকবালের কথাটাই সত্যি যে পৃথিবীটা আসলেই গোল। একটা সময় আপনিও খারাপ দিন যাবে, এখন হয়তো বা তামিম ইকবালের ভালো দিন যাচ্ছে, আজকেও করছে 91 রান। আপনার কি বলবো ভাই, মানুষের আসলে এই উত্থান পতন হয়েই যায়। সো 2023 সালেও ঠিক তেমনটা হয়েছিল। তামিম ইকবালকে যেভাবে বলা হচ্ছিল তামিম ইকবাল তেমনটা বলে নাই, ইগো দেখিয়ে তিনি আর দেশের ক্রিকেটের স্বার্থে তিনি নিজেই পদত্যাগ করছিলেন। সো যাই হোক, ওই কথা বাদ দেয়। সো Shakib al hasan এর বোলিং অ্যাকশন সারেতে যখন তিনি বোলিং করছিলেন একটা কান্ট্রি ক্রিকেটে, তখন Shakib al hasan এর বোলিং অ্যাকশন অবৈধ ঘোষণা করে এবং তখন থেকেই Shakib al hasan এর আসলে খারাপ সময় গণনা করা হয়, কাউন্টডাউন করা হয়। সো এখন কথা হচ্ছে Shakib al hasan দেশের ক্রিকেটে খেলতে পারবে কিনা। প্রশ্নটা আসতেছে আপনার ইংল্যান্ড ক্রিকেট বোর্ড তারা নিষিদ্ধ করছে Shakib al hasan কে, এবং সেই Shakib al hasan তিনি জাস্ট একটা পরীক্ষা দিয়েছিলেন এবং পরীক্ষা শেষে তিনি ফেল করছেন, সাসপেন্ড হয়েছে, তাকে আবারও 15 বা 1 মাসের মধ্যে আবার পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষায় উত্তীর্ণ হলে তিনি আবারও বাংলাদেশ দলে ক্রিকেটটা খেলতে পারবেন, কিন্তু বিপিএল এ খেলতে পারবেন কিনা that is the most important question. হ্যাঁ, বিপিএল এ তিনি অবশ্যই খেলতে পারবেন, যেহেতু ফারুক আহমেদ শাহরিয়ার নাফিস ক্লিয়ার করে দিয়েছে যে ভাই এটা হচ্ছে আন্তর্জাতিক, তিনি আন্তর্জাতিক কোনো বোলিং করতে পারবে না, তিনি বিপিএল এ বোলিং ইভেন ব্যাটিংও করতে পারবে, তিনি আন্তর্জাতিক ক্রিকেটও খেলতে পারবে, ইভেন জাস্ট ব্যাটিং হিসেবে বোলিংটা তিনি করতে পারবেন না। সো বলার হিসেবে আমাদের একটা দায়বদ্ধতা আছে, Shakib al hasan কে আমাদের বড্ড বেশি প্রয়োজন। মানুষের যখন আপনার ভালো দিন যাবে তাহলে আপনার খারাপ দিনের অপেক্ষায় আছে Shakib al hasan. তিনি এখন বর্তমানে শ্রীলঙ্কান লঙ্কান প্রিমিয়ার লিগ, যেখানে সুপার 10-10 ক্রিকেট, সেখানে খেলতেছে, ব্যাটিংয়ে ভালো করতেছে, বোলিংটা করতে পারতেছে না। খারাপ তো অবশ্যই লাগে Shakib ফ্যান হিসেবে। তামিম ইকবালের দিনটা ভালো যাচ্ছে, এনসিএল মাতাচ্ছে, নিজের দেশের মাটিতে নিজে বৈশাখ ক্রিকেটটা খেলতেছে, নিজের ঘরের মাঠে নিজে যা মন চায় তাই করতেছে Shakib al hasan। এখন তিনি মানে কি বলবো, চিটাঙের ভাষায় যাকে বলে বইঙ্গা না কি বলে, ওইটা বাদ দেই। সো সবকিছু মিলিয়ে সাকিব এখন একটা স্বদেশি প্রাণ, মানে বিদেশি একটা মানুষ, আমার তামিম ইকবাল মানে দেশি মানুষ। সো এগুলো আমি পেঁচাল করব না। সর্বশেষ একটা কথা হলো ভাই, পরীক্ষাটা দেন, পাশ করেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে আপনাকে দেখতে চাই Shakib al hasan, আপনাকে, তামিমকে, মাহমুদুল্লাহ রিয়াদকে, মুশফিকুর রহিমকে, সবাই একসাথেই যেন ক্রিকেটটা আবার ব্যাক করতে পারি বাংলাদেশ ক্রিকেটের স্বার্থে। আপনাদের ছাড়া বাংলাদেশ ক্রিকেটটা অচল। আপনি কি মনে করেন? প্লিজ কমেন্ট করে জানাই দেন তো, অচল কি না, প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।